হঠাৎ জিতুর সাথে অভিনয় করতে রাজি নয় দিতিপ্রিয়া। ইন্ডাস্ট্রিতে শুরু হয়েছে নতুন ঝড়। শোনা যাচ্ছে অভিনেত্রী দিতিপ্রিয়া সহ্য হচ্ছে না জিতুকে। শুধু তাই না, রোমান্টিক সিনে জিতু তাকে ছুঁতেও পারবে না, এমন কড়া শর্ত নাকি দিয়েছে দিতিপ্রিয়া। এমন সিদ্ধান্তের পর থেকে নেটিজেনদের মধ্যে চলছে একটাই আলোচনা, জিতু দিতিপ্রিয়ার বিতর্ক। ধারাবাহিকে নাকি এখনও এক ফ্রেমে জিতুর সাথে শট করতে চান না দিতিপ্রিয়া। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে অবশেষে সিরিয়াল ছাড়ার সিদ্ধান্ত নিতে হচ্ছে জিতুকে। এমন ঘটনার পর এবার মুখ খুললেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। শুভশ্রী বলেন, ঘরের ঘটনা বাইরে আনলে ইন্ডাস্ট্রির ভাবমূর্তি নষ্ট হয়। ছোট পর্দায় কতটাই বা ঘনিষ্ঠ দৃশ্য হয়, এগুলো করতে সমস্যা হওয়ার কিছু নেই। তার এই বক্তব্য ঘিরে আবার নতুন করে বিতর্ক শুরু হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় শুভশ্রী যেটা বলেছে সেটা ঠিক বলেছে নাকি ভুল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।